Hello friends, welcome back to my channel. আজকে আমি বানাবো সবার পছন্দের নরম রসালো গোকুল পিঠে। গোকুল পিঠে এমনই একটা মিষ্টি যেটা কিন্তু সারা বছরই প্রায় খাওয়া যায়, আর এটা বানানোও কিন্তু খুব সহজ। তো চলুন আমরা দেখে নিই গোকুল পিঠা বানানোর জন্য আমাদের কী কী লাগছে। তো প্রথমেই আমরা গোকুল পিঠার জন্য পুরটা তৈরি করে নেব। পুর তৈরি করার জন্য লাগছে আমাদের নারকেল কোড়া। আমি এখানে এক বাটি মতো নারকেল নিয়েছি। আর লাগছে এলাচ গুঁড়ো, চিনি, মোয়া, আর শিরা তৈরি করার জন্য এক বাটি চিনি। প্রথমে আমি নারকেল আর চিনি দিয়ে কড়াইতে প্রথমে একটু ঘেটে নেব। এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়াম রাখতে হবে। চিনিটা যেমন যেমন গলবে নারকেলটাও সেরকম নরম হবে। তো যখন নাড়তে নাড়তে নারকেলটা একটু নরম হয়ে আসবে তখন এর মধ্যে আমরা অ্যাড করব মোয়া। মোয়াটা আমি আগেই পাটালি গুড় বা খেজুর গুড় দিয়ে পাক দিয়ে নিয়েছি, সেজন্য আমি এখানে নারকেলের সঙ্গে চিনিটা খুব কম ব্যবহার করেছি। আর গোকুল পিঠাতে একটু পাটালি গুড় পড়লে কিন্তু খেতে খুব সুন্দর লাগে। তো আমার নারকেলটা নরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে মোয়াটা অ্যাড করছি। মোয়ার সঙ্গে নারকেলটা খুব ভালোভাবে মিশাতে হবে। এবার এর মধ্যে দিচ্ছি এলাচ গুঁড়ো। এটা কিন্তু কনস্ট্যান্ট নাড়তে হবে। নাড়তে নাড়তে একটা যখন শেপে তৈরি হবে, একটা মণ্ডর মতন হয়ে আসবে, তখন এটা নামিয়ে নিতে হবে। তো এই দেখুন আমাদের পুরটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমরা থালাতে ঢেলে নেব, দিয়ে একটু স্প্রেড করে দিব যাতে একটু ঠান্ডা হবে। আর যতক্ষণ এটা ঠান্ডা হচ্ছে চলুন আমরা শিরাটা বানিয়ে নিই। তো শিরা বানানোর জন্য আমরা প্রথমে প্যানে জল দিচ্ছি। আমি দু কাপ জল দিয়েছি আর এক বাটি চিনি দিয়েছি। আমি এখানে রসটা খুব গাঢ় করব না, কারণ যেহেতু গোকুল পিঠে হচ্ছে, গোকুল পিঠেটা যতটা রসে ডুবে থাকবে ততটাই বেশি নরম হবে। খুব গাঢ় রস হয়ে গেলে কিন্তু গোকুল পিঠে নরম হয় না। এবার এর মধ্যে দিচ্ছি দুটো এলাচ। এলাচটা আমি একটু ভেঙে দিয়েছি। আমাদের শিরাটা হতে একটু সময় লাগবে। আমি গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। এবার আমি পুর থেকে ছোট ছোট করে লেচি কেটে প্যারার শেপে সন্দেশ বানিয়ে নেব। এ দেখুন এরকমভাবে চ্যাপটা চ্যাপটা করে প্যারার মতন করে নেব।
এই গোকুল পিঠেটা কিন্তু নারকেলের পুর দিয়েই খেতে বেশি ভালো লাগে, তবে এটা এমনি ক্ষীরের পুর দিয়েও হয়, সেটাও খেতে ভালোই লাগে। তো আমি এরকমভাবে সবকটা প্যারার শেপে বানিয়ে নেব। এবার আমি এখানে একটা ব্যাটার রেডি করব। ব্যাটারের জন্য আমি এখানে ময়দা নিয়েছি দু কাপ। ময়দাটা আমি দুধ দিয়ে হালকা হালকা করে অল্প অল্প করে দুধ মিশিয়ে একটা ব্যাটার তৈরি করব। আমি এখানে ব্যাটারে শুধু দুধই ব্যবহার করেছি, আপনারা চাইলে দুধ আর জল মিশিয়েও ব্যবহার করতে পারেন। ব্যাটারটা খুব পাতলাও হবে না, খুব গাঢ়ও হবে না, একটু ঠিক কনসিস্টেন্সি হবে, নয়তো তেলে যখন এটা পিঠার সঙ্গে চুবিয়ে ভাজা যাবে তখন এটা কিন্তু ছেড়ে যেতে পারে, সেজন্য একটু ঠিক কনসিস্টেন্সি রাখতে হবে। আর আমি এর মধ্যে দিচ্ছি অল্প একটু চিনি আর সামান্য একটু লবণ। ভালোভাবে গুলে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। তো আমাদের ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি এটা ভাজার জন্য কড়াইতে দিচ্ছি সাদা তেল। এবার আমি নারকেলের প্যাড়াগুলো ব্যাটারে চুবিয়ে তেলে ভাজবো। গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম রেখেই এটা ভাজতে হবে, নয়তো খুব শক্ত হয়ে যায়। তো এই দেখুন আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নিলাম প্লেটে। এইভাবেই আমি সবগুলো ভেজে নেব। আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো চিনির শিরার মধ্যে দিয়ে দিব। তো এটা একটু গরম অবস্থাতেই চিনির শিরার মধ্যে দিতে হবে। শিরাটাও হালকা একটু গরম থাকবে আর পিঠাগুলোও একটু গরম থাকবে, তাহলে পিঠাগুলো খুব নরম হয়। এবার ভালোভাবে নেড়ে আমরা এটা এক ঘন্টা মতন ঢাকা দিয়ে রেখে দেব। চিনির শিরাতে যতক্ষণ এটা ভিজে থাকবে তত বেশি এটা নরম হবে। তো এই দেখুন আমি ভালোভাবে এটা মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেব।
আমি এক ঘন্টা মতন এটা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এই দেখুন এটা কতটা রসে একদম ভিজে ফুলে গেছে, খুব সুন্দর লাগছে দেখতে। এই গোকুল পিঠে আমাদের বাড়িতে প্রত্যেকেরই খুব প্রিয়, আমার বাচ্চারাও খুব পছন্দ করে খেতে। আপনারাও বাড়িতে বানাবেন আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন নতুন রান্নার আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।